আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আসলে আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হইতে হয়েছে সেটা হচ্ছে গতকালকের একটা বিষয়। গতকালকে আমরা দেখতে পেরেছি যে ময়মনসিংহ ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়ার উদ্দেশ্যে, ইত্তেফাকুল ওলামার উদ্দেশ্যে একটা ইসলামী মহাসম্মেলন গিয়েছে। সেখানে শেখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের সাথে যে একটা ঘটনা আমরা গণমাধ্যমে দেখতে পেয়েছি, তো এই বিষয়টা নিয়ে আসলে একটু কথা বলার জন্য আর কি। বিষয়টা হচ্ছে আসলে আমি এই বিষয়ে কথা বলতে আসছি আপনাদের সামনে। আমি জানি অনেকে আপনারা এটার এটাকে সমালোচনার দিকে নেবেন, অনেকে অনেক মন্তব্যের দিকে নেবেন। এই কারণে আপনাদের মাঝে আমি আমার ব্যক্তিগত দিক থেকে যে ব্যাখ্যাগুলা, মন্তব্যগুলা, এগুলা আমি আপনাদের সামনে প্রকাশ করতে চাই না। জাস্ট আপনাদের সামনে আমি কিছু প্রশ্ন রাখতে চাই। সেটা হলো, আল্লামা মামুনুল হক সাহেবকে আমরা যেটা যতটুকু জানতে পেরেছি যে যাত্রাবাড়ির সাহেব মাওলানা মাহমুদুল হাসান, আল্লামা মাহমুদুল হাসান সাহেব, উনি মামুনুল হক সাহেবকে বলছেন যে ক্যামেরাগুলোর ব্যাপারে। তো এখানে আমরা যতটুকু দেখতে পেরেছি যে মামুনুল হক সাহেব যাত্রাবাড়ির হুজুরকে অত্যন্ত শান্ত করার চেষ্টা করছে যে হুজুর এরা এখন ক্যামেরা বন্ধ করে ফেলবে। এরপরও যে আচরণটা যাত্রাবাড়ির হুজুর করেছে এটা মোটেও ঠিক হয় নাই আমি বলবো, আপনারা কি বলেন? দ্বিতীয় নম্বর কথা হচ্ছে মাঠে এতগুলা ক্যামেরা আসছে, এটার জন্য মামুনুল হক সাহেবকে জিজ্ঞাসা করতে হবে, মাওলানা মামুনুল হক সাহেবকে শুধরাতে হবে, ওনাকে জিজ্ঞাসাবাদ করতে হবে। ওনার এখানে ওনাকে শুধরানোর বা উনি এটার দায়বদ্ধতার কি আছে, এটা আমি আপনাদের কাছে প্রশ্ন। শাইখে যাত্রাবাড়ি উনি এতটুকু করতে পারত যে উনি বললে তো ক্যামেরাগুলো উঠে নিতে পারত, অথবা উনি মাহফিল কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করতো যে এখানে এত ক্যামেরার আয়োজন হয়েছে কেন। এটার জন্য তো মামুনুল হক সাহেবকে শোধরানোর কথা অথবা ওনাকে সংশোধনের কথা, এটার সাথে এই কথার কোনো মিল হতে পারে না। এখানে মামুনুল হক সাহেবকে কেন শুধরাতে যাবে? আবার এখানে আমি অনেক ভাইকে দেখলাম যারা আসলে মানে এই বিষয়টাকে বলতেছেন যে হুজুর মহব্বত করছে, হুজুর আদর করছে। আমরা দেখলাম যে হুজুর কিন্তু অত্যন্ত রাগের সাথে, ক্ষোভের সাথে মাওলানা মামুনুল হক সাহেবকে ছড়টা মারলেন।
আমার কথা হচ্ছে, আমরা একটা হাদিস সকলেই জানি, মান রাআ মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি। এখানে দেখেন ওলামায়ে কেরাম যারা আছেন সবাই হাদিসটা বুঝে গেছেন। আমি হাদিস দিয়ে আপনাদেরকে ওয়াজ করার উদ্দেশ্য না, আমার কথা হচ্ছে এখানে ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি, কলবের দ্বারা আপনি এটার প্রতিবাদ করবেন, এটাকে পরিবর্তন করবেন। কলবের দ্বারা পরিবর্তন কিভাবে করবেন? এই হাদিসের ব্যাখ্যা আশা করি ওলামায়ে কেরাম সবাই জানেন যে হাদিসের ব্যাখ্যা হচ্ছে আপনি এগুলাকে পরিহার করবেন, ত্যাগ করবেন। তো ক্যামেরা যদি আপনার কাছে এত অপছন্দ হয়, আপনি সেই মাঠে ওয়াজ করবেন কেন? আপনি চলে আসতেন, আপনি বলতেন যে যে মাঠে এত ক্যামেরার আয়োজন আছে আমি এই মাঠে ওয়াজ করবো না। আপনি ওয়াজ না করে চলে আসতেন, আপনি কর্তৃপক্ষকে প্রশ্ন করতেন। ভাই এখানে আরেকটা বিষয় হলো, দেখেন সংশোধন উনি মুরব্বী, উনি সংশোধন করবে এটা অবশ্যই, এটার বিরোধিতা আমরা করছি না, কিন্তু সংশোধনের তো ভাই একটা পদ্ধতি আছে। যেমন আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস সকলে জানি যে ইজা যারাবা আহাদুকুম ফালিয়াজতানিব বিল ওয়াজহা। এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে, যখন তোমরা কাউকে সংশোধন করতে যাবে অথবা শাসন করতে যাবে তখন তার চেহারায় আঘাত করিও না। এই হাদিসটার ব্যাখ্যা অনেক লম্বা, আপনারা যদি ওলামায়ে কেরাম যারা আছেন হাদিসটার ব্যাখ্যা দেখে নিন। কারণ চেহারা এটা এমন একটা জিনিস যেটার উপরে কোনো আঘাত করলে এটাকে ঢেকে রাখা যায় না, ঢেকে রাখা সম্ভব না, এটা এমন একটা জিনিস। আর দ্বিতীয়ত দ্বিতীয় কথা হচ্ছে যে এত লক্ষ মানুষের সামনে ওনাকে এই মানে শুধরাতে যাবে, আপনারা যারা বলেন যে শুধরাতে শুধরানোর জন্য উনি সংশোধনের জন্য বলছে, সংশোধনের অর্থ তো এটা নয় যে লক্ষ জনতার সামনে ওনাকে এরকম অপমান করে সংশোধন করবে, এটা কোন সংশোধন, এটা অন্তত আমার বুঝে আসে না। আর আরেকটা বিষয়, এভাবে বলতে গেলে অনেকগুলো বিষয় আছে। আমরা যারা বলতেছি ভাই এটা মহব্বত, আরে ভাই এটা এটা কিরকম মহব্বত হয়? আপনার ভিডিওটা যারা দেখছেন আপনারা অবশ্যই উপলব্ধি করছেন যে মনে হয় যে মানে আমি যেটা বুঝতে পারছি যে যাত্রাবাড়ি হুজুর অত্যন্ত রাগের সাথে এবং খুব প্রেশার দিয়ে মাওলানা মামুনুল হক সাহেবের গালে আঘাত করছেন, আঘাতের ইয়ে নিয়ে উনি ছড় মারছেন। তো এটা মহব্বত কিভাবে হইতে পারে, এটা আমার বোঝা আসে না। এরপরে অনেকেই দেখি বিভিন্ন ভিডিওগুলো এটার সাথে অ্যাড করতেছেন যে যাত্রাবাড়ি হুজুর শাইখে চরমনাই একবার এরকম ছড় মারছেন। তো আপনারা আমি আমরা বুঝতে পারি আপনারা কিসের সাথে কি মিলাচ্ছেন। এখানে মামুনুল হক সাহেবের কোন অপরাধ ছিল যার কারণে তাকে সংশোধন করতে হয়েছে? মামুনুল হক সাহেবের এখানে কোন অপরাধটা ছিল আমাকে বলেন? ক্যামেরা আসা এটা কি মামুনুল হক সাহেবের অপরাধ? এটা কর্তৃপক্ষকে জিজ্ঞাসা করবেন, ক্যামেরাম্যানদেরকে জিজ্ঞাসা করবেন। এখানে মামুনুল হক সাহেবকে সংশোধন করতে হবে কেন? এই প্রশ্নটা আমরা বুঝে আসি।
যাই হোক, পরিশেষে আমার থেকে যেটা মনে হয় যে সম্পূর্ণ বিষয়টা একটা ষড়যন্ত্রমূলক ছিল। আমার কাছে আমি ব্যক্তিগতভাবে বুঝতে পেরেছি, সেটা হচ্ছে মানে মামুনুল হক সাহেবকে যারা জেলে, যাদের ষড়যন্ত্রে, যাদের ইন্ধনে উনি জেলে গিয়েছেন, অথবা জেলে যাওয়ার পরে যারা সন্তুষ্ট প্রকাশ করতে পারে না, বাকি তারা সন্তুষ্ট হয়েছে, ওরাই কিন্তু এটাকে মহব্বত এবং এই সংশোধন মানে অনেক রকমের তাবিল করে নিচ্ছে। এটাই আমার কাছে মনে হইতেছে। তা আরেকটা জিনিস আমার কাছে মনে হতেছে যে যারাই মামুনুল হক সাহেবকে যাদের ইন্ধনে, যাদের ষড়যন্ত্র যন্ত্রের শিকার হয়ে তিনি জেলে গিয়েছেন, ওদেরই একটা মহল ষড়যন্ত্রমূলক ওনাকে লক্ষ কোটি জনতার সামনে এই অপমানটা করছে। এটা ব্যক্তিগত আমার মতামত, আমার মনে হচ্ছে। বাকিটা আপনাদের কি মতামত, আপনারা এটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন।